আমি ফিল্মে অভিনয় করতে চাই এভাবে যখন এসে পড়েছি বুঝতে পারছেন দরকারটা খুব বেশি আপনি মনে মানুষ করছেন না সেরকম তো কথা আছে আমি নায়িকার পাটটা পেতে পারি নায়িকা তো ঠিক হয়ে গেছে জানি তবে আমাকে দিয়ে হবে না সে প্রশ্নটা এখন আর ওঠে কি আপনার কোন হাত নিয়েছে হাতের কাজ আপনি বসুন না থাক হাতের কাজ তো ফুটিয়ে গেছে আপনি একটু চেষ্টা করলে হয় না কি মুশকিল চেষ্টা যে করবো তার একটা কারণ থাকবে তো আর হঠাৎ এরকম একটা ব্যাপার করবো কেন বলুন তো নায়িকা যেখানে সিলেক্টেড হয়ে গেছে সেখানে অন্য কোনো ক্ষমতা আছে অ্যাম্বিশন আছে সুযোগ পাওয়া মুশকিল তাছাড়া আপনি তো জানেন নতুন লোককে সহজে কেউ সুযোগ দেন তাই আমার কাছে এসছেন আমাকে মানা কিনা দেখছেন আপনি বিবাহিতা গল্পটা আমি পড়েছি মন্দিরের থেকে আমাকে অনেক বেশি মানে জানে সেটা আপনিও নিশ্চয় বুঝতে পারছেন আপনার নামটা জানতে পারি কি

কিন্তু আপনার মর্জি অনুযায়ী আমাকে চলতে হবে এমন কোন কথা আছে কি আপনি কোন কাল আসুন না